এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা গান দিয়ে আপনাদের ফোনে রিংটোন সেট করবেন। এছাড়াও আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা গানের রিংটোন সেট করবেন। এতে কী হবে, আপনাদের ফোনে যখন কোনো নাম্বার থেকে কল আসবে আপনারা রিংটোন শুনেই বুঝে যাবেন কে আপনাদেরকে কল করেছে। তো রিংটোন সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো আপনার সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন রিংটোন বলে। তো আপনারা রিংটোন অপশানটিতে ক্লিক করবেন। রিংটোন অপশানে ক্লিক করার পর এইবার আপনারা ওপরে এখানে দেখতে পাবেন কাস্টম রিংটোন। তো আপনারা এখানে দেখতে পাবেন সিলেক্ট ফ্রম ফাইলস। তো আপনারা সিলেক্ট ফ্রম ফাইলসে ক্লিক করবেন। সিলেক্ট ফ্রম ফাইলসে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনাদের ফোনের গ্যালারিতে যে সমস্ত গানগুলো রয়েছে সেই সমস্ত গানগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা যেই গানটিকে অ্যাজ এ রিংটোন সেট করতে চান সেই গানটি এখান থেকে সিলেক্ট করবেন। তো ধরুন আমি এই গানটিকে অ্যাজ এ রিংটোন সেট করতে চাই, তো আমি এই গানটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার আপনারা ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই গানটি আমার রিংটোন হিসাবে সেট হয়ে গেছে। এইবার আপনারা আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন কীভাবে সেট করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে কন্ট্যাক্ট ওপেন করবেন, ঠিক আছে। তো এখানে সার্চ বারে কন্ট্যাক্ট লিখে সার্চ করবেন। এবার তো আপনার কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আপনাদের ফোনে যত নাম্বার সেভ করা রয়েছে সমস্ত নাম্বারগুলো এখানে দেখতে পাবেন। এবার যার নাম্বারে আপনারা রিংটোন সেট করতে চাইছেন তার নাম্বারটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইবার আপনার ওপরে এখানে ডান দিকে দুটো রড দেখতে পাচ্ছেন, তো আপনারা দুটো রডে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন এডিট, তো আপনার এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এইবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন রিংটোন বলে। তো এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, তো আপনার রিংটোন অপশানে ক্লিক করবেন। রিংটোন অপশানে ক্লিক করার পর সেমভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিফল্ট হিসাবে এই রিংটোনটা সিলেক্ট করা হয়েছে, যেটা আমি সিলেক্ট করলাম। তো আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন কাস্টম, তো আপনার কাস্টমে ক্লিক করবেন, ঠিক আছে। কাস্টমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই রিংটোনটিকে সেট করতে চান, তো আমি ধরুন ফার্স্ট রিংটোনটি সেট করতে চাই, তো আমি এই রিংটোনটা সেট করলাম। সিলেক্ট করার পর আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার ব্যাক করবেন। এবার আপনারা ওপরে এখানে রাইট চিহ্নে ক্লিক করবেন। রাইট চিহ্নে ক্লিক না করলে কিন্তু রিংটোনটি সেট হবে না। তো এখানে ওপরে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ওপরে এখানে রাইট চিহ্নে ক্লিক করবেন। রাইট চিহ্নে ক্লিক করলে কিন্তু সেই নাম্বারে আপনাদের সেই রিংটোনটি সেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে রিংটোন সেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকে আমাদের পর্যন্ত, আবার দেখা হবে অনুষ্ঠান নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।